তৃণমূলের জেলা পরিষদ সদস্যের বাড়ি থেকে SIR এর এনুমেশন ফর্ম বিলি করছে বিএলও। সামাজিক মাধ্যমে ভিডিও সামনে আসতেই শুরু হয়েছে জোর বিতর্ক। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর বাংলা, তবে ভাইরাল এই ভিডিও নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করে কমিশনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। যদিও এই নিয়ে সাফাই দিয়েছে তৃণমূলের জেলা পরিষদ সদস্য। মালদার হরিশ্চন্দ্রপুরের সুলতাননগর এলাকার ঘটনা, যেখানে স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খানের বাড়িতে তৃণমূলের পক্ষ থেকে খোলা হয়েছে সহায়তা শিবির। অভিযোগ, সেই সহায়তা শিবির থেকেই এনুমেশন ফর্ম বিলি করছে দায়িত্বপ্রাপ্ত বিএলও অমিত কুমার। মানুষ সেখানে গিয়ে ফর্ম নিচ্ছেন। যদিও নিয়ম অনুযায়ী বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা, তাদের সঙ্গে থাকতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলও। এই ঘটনা নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিধিভঙ্গ। ফলে ভিডিও সামাজিক মাধ্যমের সামনে আসতেই সরব হয়েছে গেরুয়া শিবির। বিজেপির অভিযোগ, বিএলওদের প্রভাবিত করছে তৃণমূল, যাতে রোহিঙ্গাদের বাঁচাতে পারে। নির্বাচন কমিশনের নিয়ম না মানলে কমিশনের দ্বারস্থ হবে বলে জানিয়েছে বিজেপি।
আজকে প্রথম কথা আপনাদেরকে বলি যে নির্বাচন কমিশনের যেটা গাইডলাইন আছে, বিডিও সাহেব আমাদের ব্লকে মিটিং করে দুবার একটা গাইডলাইন দিয়েছেন যে যারা বিএলও আছে তারা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকজনকে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা বিলি করবেন এবং তাদের কাছে ফর্মটা কালেকশন করবেন, অন্যজনের ফর্ম অন্যজনাকে দিতে পারবেন না। আজকে দেখা যাচ্ছে যে আমাদের জেলা পরিষদের সদস্য যিনি উনার বাড়িতে বসে বিএলও ফর্মগুলো বিলি করছে। আমরা এটা দেখতে পেয়েছি। আমরা বিডিও সাহেবকে বলবো এটার এগেনস্টে ব্যবস্থা নিতে। যদি বিডিও সাহেব যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে আমরা সরাসরি নির্বাচন কমিশনকে এর এগেনস্টে কমপ্লেন করব এবং যুক্ত আমরা বিডিও সাহেবকেও করব। যেহেতু বিডিও সাহেব এটাকে পরিচালনা করছেন, তিনি যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে আমরা অ্যাকশন নিব। আজকে আপনারা জানেন যে বিএলওদেরকে যে ভয় দেখাচ্ছে, তৃণমূল নেতা শুধু দেখাচ্ছে না, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি নিজে এগুলো ভয় দেখাচ্ছেন। উনার কাছ থেকে তো এরা শিখছে। আজকে যে পার্লামেন্টে দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে গালিগালাজ করছেন চোর চোর করে, উনি তো শিক্ষা দিচ্ছেন এদেরকে।
যদিও তৃণমূলের দাবি, বিজেপির চক্রান্তে মানুষ ভীত, মানুষ তাদের শিবিরে আসছে সহায়তার জন্য।
আমাদের বাড়িতেই সহায়তা কেন্দ্র আছে, তো বিএলও আছে, আমরা মানুষের সহযোগিতা করছি, বাড়ি বাড়ি যাচ্ছি। আর বিজেপি যে চক্রান্ত করেছে, বিজেপির এই চক্রান্ত কাজ দেবে না। মানুষকে হ্যারাসমেন্ট করার, মানুষকে যেই কাগজপত্র জোগাড় করা, এই বিজেপির চক্রান্ত সর্বোপরিভাবে বাংলার লোক কিন্তু ব্যর্থ করবে। আর মাঠে আমরা নেমে কাজ করছি, কে আছে মাঠে? কেউ তো নেই, আমাদেরই সব মেম্বার, আমাদেরই সব ছেলে পেলে সব মাঠে যেয়ে কাজ করছে, বাড়ি বাড়ি যেয়ে কাজ করছে, বিএলওর সঙ্গে থাকছে, তো এটা তো কোনো ব্যাপার নেই। বই আমরা দেখাচ্ছি না কাউকে, বই এখানে বিজেপি দেখাচ্ছে, নাহলে SIR মানে হয় না।
একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে সেখানে বিএলও এসছে, বিএলও এসে ওখান থেকে ফর্ম আপনার হাত দিয়ে বিলি করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিএলও বাড়ি বাড়িও যাচ্ছে, সেটা নিয়ে সমস্যা নেই, বাড়ি বাড়ি যাচ্ছে। কিন্তু আশেপাশে যে আমাদের কাকুদের বাড়ি বা আমার আত্মীয় স্বজনের টোটালটা আমাদের আত্মীয় স্বজন আছে, তারা তো ওখানেই বসে থাকছে। আর আমরা তো সহায়তা কেন্দ্র, মানুষ শয়ে শয়ে ওখানে আসছে, সকাল থেকে নিয়ে এখন যাবেন ভাই আছে ওখানেই আসছে। তো আমরা কাজই তো করছি মানুষের, আমরা তো কাউকে ইয়ে করি না, সারা জীবনই আমরা কাজ করছি মানুষের, সারা জীবনই মানুষের কাজ করবো আর কি। সহায়তা কেন্দ্রে আসছে আমাদের, তো এখানে তো মানুষ আসবেই, শয়ে শয়ে মানুষ আসছে, আজকে না আসছে, সব দিনই সব কাজের জন্য আসছে। ওখানে যে আশেপাশের যে পাড়া প্রতিবেশী, এখানে তো গ্রাম আছে, এটা তো ইয়ে নেই যে একের বাড়ির টাউন নেই যে এর বাড়ির সঙ্গে ওর বাড়ি পরিচিত নেই বা একটু দূরে পরিচিত নেই। আমাদের সবাই তো মিলে, আমাদের নিজের আত্মীয় আছে সবাই।
সব মিলিয়ে ফের বিএলওদের কাজ নিয়ে রাজ্য জুড়ে প্রশ্নের ঝড়। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।